Hello everyone, welcome back to my channel rajnandini ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলা ঘুম থেকে উঠে তোমার উঠোনে জল দিয়ে দিলাম, আর এখানে রান্নাঘরে চলে এসেছি। এখন করব হলো ছোলার ডাল আর হলো লুচি। তো সকাল সকাল শাশুড়ি মার আবদার একটু লুচি খাবে, তো শাশুড়ি মার আবদার মেটাতেই ঢুকে পড়লাম রান্নাঘরে। আর এখানে করছি হলো লুচি। এই জায়গাটা হলো মোছা হলো না, তাকে পরে মুছে আটা দিয়ে করেছি তো। ছোলার ডাল
এটা মিমি দিদি।
এই তো গরম দেবা।
আমি আর খাবো না।
সকালবেলা শাশুড়ি মা বললো একটু অনেকদিন লুচি খাওয়া হয় না, তো একটু লুচি করো। উনি অবশ্য লুচি পরোটাটা খেতে ভালোবাসে। তো রান্নাঘরে চলে এসেছি, লুচি করাও হয়ে গেছে। অর্ধেকটা করে আবার তোমাদের দাদাভাইকে আর শাশুড়ি মাকে দিলাম। আর লুচি না একবারে করে রাখলে না নরম হয়ে গেলে সেটা আর ভালো লাগে না। আর আমি খুব পাতলা পাতলা করে বেলি, তো লুচিটা কিন্তু সুন্দর ফুলছিল। তো এখানে মেয়ে আর আমি পরে খাবো, আর সেই কারণে আবার বাকিটা আবার পরে ভেজে নিচ্ছি। মেয়ে পড়তে গেছিলো, ও চলে এসছে। আর লুচিটা আমার গরম গরমই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগে না। তো চলো এবার মেয়েকে দিয়ে দেবো। আর তোমাদের দাদাভাইয়েরও খাওয়া হয়ে গেছে, আমি আর মেয়ে এবার খেতে বসে গেছি। আর তারপরে আজকে দুপুরবেলা রান্না করবো হলো চিকেন। তো এখানে চিকেন কষানোও হয়ে গেছে, একদম পাতলা ঝোলের মতন করে ঝোল করেছি, মশলা কম দিয়ে, কারণ দুপুরবেলা তো লুচি খাওয়া হলো, সরি দুপুরবেলা বলছি সকালবেলা। আর এখানে পুজো দেওয়া হয়েছিল, তরমুজ শসা সন্দেশ দিয়ে পুজো দিয়েছে, সেই প্রসাদটাই টেবিলে এনে রাখা হয়েছে। আর এখানে রাতের বেলা আমার যা আবার একটা শনপাপড়ির প্যাকেট দিয়ে গেল। তো সকালে যেহেতু লুচি করেছিলাম, মেয়ে বললো মা লুচি দিয়ে শনপাপড়ি খাবো, তো সেটাই দেওয়া হলো। আর আজকে সারাদিনে সেরকম কোনো ভিডিও করতে পারিনি, একটু সমস্যা ছিল। আর আমার মেয়ে আবার এই শনপাপড়িটা না খেতে ভীষণ ভালোবাসে। আর আমার আবার এই শনপাপড়ি কীরকম ভালো লাগে বলো তো, মানে মুখটা খুলে রেখে দেবো একদম শক্ত হয়ে যাবে, শিটে শিটে ভাব হবে, সেটা আমার খেতে ভীষণ ভালো লাগে। তো আমার এক একটা খাবার দাবারের কথা তোমাদের দাদাভাই শুনলে বলে যে অদ্ভুত টাইপের খাওয়া দাওয়া করো। আর রাতের বেলা হলো আমি আর সেরকম কিছু খেয়েছিলাম না, তো একটু দুধ মুড়ি খেয়েছিলাম, কারণ সকাল থেকে কিন্তু ওই লুচি তারপরে মাংস এসব খেয়ে না আমার শরীরটাও ভালো লাগছিল না। তো হালকা করে একটু দুধ মুড়ি রাতের খাবারই খেয়ে নিলাম, আর ভাত টাত কিছু খাইনি। আর তোমাদের দাদাভাইকেও লুচি দিয়েছিলাম। আর চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। Good night.